অনেকেই কলকাতায় গিয়েছেন কিন্তু কলকাতার মেট্রো রেলে উঠেন নাই বা প্রথমবার কলকাতায় যাবেন, তাদের জন্য আমি এই ভিডিওটিতে দেখাবো কিভাবে কলকাতায় গিয়ে মেট্রোর টিকিট কাটবেন এবং মেট্রোতে উঠবেন। কারণ মেট্রোতে কলকাতা ভ্রমণ অনেক কম খরচেই সম্পূর্ণ করা যায়। আমি দমদম রেলওয়ের পাশে দমদম মেট্রোতে উঠব, যাব পার্ক স্ট্রিটে। সেক্ষেত্রে প্রথমে মেট্রো স্টেশনে প্রবেশ করতে হবে। মেট্রো স্টেশনে প্রবেশ করলে এখানে কাউন্টার রয়েছে, তাদের বলুন আপনি কোন গন্তব্যে যাবেন। তাদের টাকা দিয়ে দিলেই তারা আপনাকে টিকিট দিবে। তবে এখানে সবাই যেহেতু বাঙালি, আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় যে কাউকে বললেই বলে দিবে বা দেখিয়ে দিবে। কলকাতার মেট্রো টিকিট কয়েন ধরনের, ভুলেও হারাবেন না, কারণ এই টিকিট দিয়ে আপনাকে মেট্রোতে যেতে হবে এবং বের হতে হবে। এখন মেট্রোতে প্রবেশের ক্ষেত্রে এখানে কয়েনটা ধরে রাখুন, গেট খুলে যাবে। মেট্রোটি এসে গেল, অটোমেটিক গেট খুলে যায়, প্রবেশ করুন। কলকাতার মেট্রো দুর্দান্ত, এসি এবং ভাড়া একেবারেই কম। আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থানে। স্টেশন থেকে বেরোনোর ক্ষেত্রে গেটের ছিদ্রতে টিকিট ফেলুন, গেট খুলে যাবে। সেই সাথে আমি ডিসক্রিপশন বক্সে কলকাতা ভ্রমণের ক্ষেত্রে দর্শনীয় স্থানগুলোর আশপাশের মেট্রো স্টেশনের তালিকা দিয়ে দিব, দেখে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল বাটনটি প্রেস করুন। কোনো প্রশ্ন থাকলে লিখুন কমেন্ট বক্সে, দ্রুত উত্তর দিব এবং ভিডিওটিতে একটি লাইক দিন।